আসুন আসুন ঘটক মশাই, আসুন, বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলুন কেমন আছেন? কেমন? ভালো ভালো। আর আপনি? ভালো। আর আমি ভালো আর থাকতে দিচ্ছেন কই? মানে? মানে আবার কি? একটু ভালো পাত্রের সংবাদ চাইছি, তার দিতে পারছেন কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কিরকম পাত্র লাগবে শুনি? কানা না কুজো, খোঁড়া না ল্যাংড়া, কালো না ধলো, মাতাল না গাল, চোর লম্পট না চরিত্রবান, কি রকমের পাত্র চাইছেন? আরে মশাই চুপ চুপ, এগুলো কি আপনার কাছে সব ভালো পাত্র? মাতাল, গাঁজাল, চোর, লম্পট এইসব কি? আপনার কাছে চাইছি একটা ভালো চাকরা। একটি মাত্র কন্যা সন্তান আমার। চাকরা যদি ভালো পাত্র থাকে তাহলে বলতে পারেন। তা আনা কোথা থেকে? গাঁজাল, মাতাল, দুশ্চরিত্র, লম্পট, ছি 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 ছি, এগুলো কি পাত্র? আপনি কি চাইছেন আমার মেয়েটা বানের জলে ভেসে যাক? এসে থেকে শুধু চাকরি আর চাকরি, চাকরি আর চাকরি। এক কাপ চা জিজ্ঞাসা করলো না, আর এর হবে চাকরিয়া জামাই। দাঁড়া দেখাচ্ছি। এই যে ঘটক মশাই, কি হলো? না না, অ কিছু লয়, অ কিছু লয়। বলি কি চাকরি লাগবে, সরকারি না বেসরকারি? সরকারি সরকারি। এরা দেখছি সরকারি ছেলে ছাড়া আর কোনো ছেলে দেখতে পাই না। এত সরকারি চাকরি ছেলে পাবো কোথা থেকে রে বাবা? আর বেকার ছেলেগুলা সব গজিয়ে বুড়োবে নাকি? আবার কি হলো ঘটক মশাই? তা এত সরকারি চাকরিওয়ালা ছেলে কোথা থেকে পাবো? তা আপনি কি রকম ঘটক যে একটা ভালো সরকারি চাকরিওয়ালা ছেলে খোঁজ নাই আপনার কাছে? ওহে, বলি শুধু সরকারি চাকরি চাকরি করলে হবে? বেকার ছেলেদের দিকেও একটু ধ্যান দেন, একটু নজর দেন। আপনারা যদি না দেখবেন তো আর কে দেখবে? অত শত ঠিক নিয়ে রাখিনি। বেকার ছেলেগুলো বেশিরভাগই হয় কর্মের কুড়ে আর ভোজনের ডেড়িয়া, খায় দায় আর ডোডো ডোডো করে ঘুরে বেড়ায়। বিয়ে দিয়ে মরবো, পরে দেখবো শ্বশুর বাড়িতে ঢুকে আর বেরোতে চায় না। তা ঢুকে থাকলে এতে ক্ষতি কি আপনার? ওইসব কথা বাদ দেন তো। বলি সরকারি চাকরিওয়ালা ছেলে খোঁজে আছে কি আপনার? তা সরকারি বলতে কি সরকারি চাকরি চাইছেন? এ গ্রুপ না ডি গ্রুপ? দেখুন অত শত গ্রুপে আমি যাব না। একটাই মেয়ে আমার আর একটাই ছেলে দরকার। কোন সরকারি কল নয়, তাই গ্রুপে যাব।
একটা ভালো সরকারি মোটা মাইনের মাস্টার চাই, ব্যাস। মাস্টার মাস্টার মাস্টার, এদেরকে দেখছি মাস্টারের ভূতে পেয়েছে। যেখানে যাই শুধু মাস্টার আর মাস্টার। পাত্র দেখতে যা হবে হোক, শুধু সরকারি চাকরি থাকা চাই, তা আবার মাস্টার। বলি এত মাস্টার কোথা থেকে পাবো? যে কটা ছিল তাদের সব বিয়ে হয়ে গিয়েছে। সবার বিয়ে হয়ে গিয়েছে বললেই শুনে নেব। আপনার দ্বারা হবে না সেটা বলুন না। আচ্ছা মুশকিল বটে। আচ্ছা টিউশনি মাস্টার চলবে? আরে ধুর মশাই, টিউশনি পড়িয়ে কি এমন রোজগার করে তাই আমার মেয়েকে বিয়ে দিতে যাব টিউশনি মাস্টারকে? এখন টিউশনি পড়াচ্ছে, আগামী দিনে শিক্ষক হবে না তার কোনো গ্যারেন্টি আছে? আরে ধর, কবে পাকবে কাঁঠাল তা এখন থেকে গোপে তেল, তা আমার কি লাভ? একদম টাটকা তাজা শিক্ষক চাই। আছে তো বলুন, নইলে ছাড়ুন। একটু আছে, একটু আছে। এই তো। আরে তখন থেকে এই কথাটাই তো বলছিলাম ঘটক মশাই, আর কখন থেকে আপনি দিতে লেগেছেন কি সব পাত্রের খোঁজ। আপনি পারেনও বাবু ভালো মজা করতে, ভালো মজার মানুষ আপনি। ব্যাপারটা কি জানেন ঘটক মশাই, একটাই মাত্র মেয়ে তো, দেনা পাওনার জন্য কোনো টেনশন নাই ঘটক মশাই, বলে দিয়েন। পয়সা না থাকলে তো কি আছে, আমার কিডনি বিচেও মেয়ের বিয়ে দেব, তা আবার সরকারি চাকরি ছাড়া আর কাউকে নয়। লাগান লাগান ঘটক মশাই, ওই পাত্রের সাথেই আমার মেয়ের বিয়েটা লাগান, আর দেরি করেন না, যান যান লাগান, বিয়ে লাগান। তা আপনার মেয়ের বয়স কত হলো? ওই তো 20 চলছে, 20 20। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার মেয়ের থেকে কিন্তু বয়স একটু বড় হবে আপনার হবু জামাই। চলবে চলবে, ছেলেরা তো মেয়েদের থেকে একটু বয়সে বড়ই হয়, তাই না ঘটক মশাই? তা হয়, কিন্তু কোনো কিন্তু না, কোনো কিন্তু না। গিয়ে কথাটা বলুন ঘটক মশাই, গিয়ে কথাটা বলুন। তা নাই ঠিক আছে। তা আপনার মেয়ের বয়সটা কত বললেন যেন? ওই তো, ওই তো 20 চলছে, 20 20। কিন্তু আপনার হবু জামাইয়ের বয়স হবে না বললেও 45 পেরিয়ে যাবে। তার মানে কি বলতে চাইছেন কি আপনি? কি আর বলবো, তখন সরকারি চাকরি পায়নি বলে বিয়ে হয়নি, এখন সরকারি চাকরি পেয়েছে, এবার বিয়ে করবে। আপনারা তো আবার সরকারি চাকরি ছাড়া বিয়ে দেবেন না। তাহলে কথাটা বলি গিয়ে ওদেরকে, এত ভালো কন্যা পেয়েছি। আরে ধুর, চুপ করে বসুন এখানে।
আপনি পুরো পিন্ডিটাকেই আমার চটকে দিলেন। আপনি ভাবলেন কি করে 45 বছরের বুড়োর সাথে আমার মেয়ের বিয়ে দেব? কখনো দেব না। প্রয়োজন হলে কোনো এক বেকার ছেলেকে ধরে নিয়ে এসে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব, কিন্তু ওই 45 বছরের বুড়োকে কখনো না। ভুল করছেন, চাকরি করে। আরে যাজ্ঞা চাকরি, এই সুযোগ হাতছাড়া করলে আর আসবে না। দয়া করে আপনি আর আমার মেজাজটা খারাপ করবেন না। কেন মারবেন নাকি? এইভাবে কেলাবো, এইভাবে কেলাবো। এই কি হচ্ছে কি? ছাড়ুন ছাড়ুন ছাড়ুন। এত ভালো পাত্রে খোঁজ দিতে বললাম, তা না করে 45 বছরের বুড়ো।